প্রয়াত কিংবদন্তি পরিচালক শ্যাম বেনেগাল, 90 বছরেই থামল পরিচালকের জীবন। অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। বয়স হয়েছিল 90 বছর। সোমবার সন্ধ্যা 6টা 39 মিনিটে মৃত্যু হয়েছে তার। গত 14ই ডিসেম্বর 90 বছরের জন্মদিন পালন করেন পরিচালক। 70 ও 80-র দশকে ভারতীয় চলচ্চিত্র জগৎকে তিনি উপহার দিয়েছেন একের পর এক সিনেমা। মন্থন, অঙ্কুর, ভূমিকা, জুনুন, মান্দি, নিশান্ত সহ বহু সিনেমা পরিচালনা করেছেন তিনি। কিংবদন্তি পরিচালক শ্যাম বেনেগাল গত বছর Mujib the making of nation নামক একটি সিনেমা পরিচালনা করেছিলেন, যেখানে ভারত এবং বাংলাদেশের একাধিক অভিনেতারা অভিনয় করেছিলেন। সপ্তাহে তিনবার ডায়ালাইসিস করার জন্য হাসপাতালে যেতে হতো পরিচালককে। একাধিক শারীরিক সমস্যা থাকলেও কাজই ছিল তার ধ্যানজ্ঞান। বিস্তৃত ভারতীয় ছবির ইতিহাসে তার সৃষ্টি বারবার চমকে দিয়েছে দর্শকদের। সেই শ্যাম বেনেগালের ছবি মন্থন নতুন করে মুক্তি পেয়েছিল কয়েকদিন আগেই। রিস্টোর্ড ভার্সন হিসেবে প্রথম দেখানো হয় কান চলচ্চিত্র উৎসবে, পরে কলকাতা চলচ্চিত্র উৎসবেও স্ক্রিনিং হয়। মন্থন ছবি তৈরি হয়েছিল ভারতের মিল্কম্যান ভার্গিস কুরিয়ানকে নিয়ে। অবাক করা তথ্য এই যে, এই ছবির জন্য 5 লক্ষ গোয়ালা প্রত্যেকে দিয়েছিলেন 2 টাকা করে। সেই টাকায় তৈরি হয়েছিল ছবি, যা ইতিহাস।